হামারা কেউ এতদূর লেখাপড়া কইরবার পারিনি। হামার ভাইডে নিজে কষ্ট করে টিউশনি করে পড়েছে। হামার মা ও বাপের কত আশা, হামার ছেলে একটা চাকরি করবি। বাইডে হামার মরে গেল। হামার মাওডে এখন কেঙ্গিরি বাঁচে। তার হাতে তো কোনো অস্ত্র আসিল না, তার পাও দুটো ভাঙ্গি দিল না, হাত একটা ভাঙ্গি দিল না। হামারা চিকিৎসা করি, কথা বলি, দুডু শান্তি পানো। বায়ুক হামার এভাবে মারাটা ঠিক হয় নাই, হামারা এর বিচার চাই। এভাবেই বলছিলেন কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাঈদের বোন সুমি বেগম। প্রিয় দর্শক, শুরুতে আপনাদের নিকট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আবু সাঈদ দুই হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মকবুল হোসেন এবং মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাঈদের ছয় ভাই ও তিন বোন ছিল। নয় ভাই বোনের মধ্যে সে সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপরে স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করেন। এরপর তিনি দুই হাজার আঠারো সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে ইন্টারমিডিয়েট পাশ করেন। পরে তিনি দুই হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। দর্শক, আবু সাঈদ ছিলেন দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের একজন নিবেদিত কর্মী। দুই হাজার আঠারো সালের পর দুই হাজার চব্বিশ সালের ছয় জুন আবারও কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসাবে এই আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ে ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। আন্দোলনকে বেগবান করতে পনেরোই জুলাই ঊনসত্তরের গণ অভ্যুত্থানে নিহত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহাকে উল্লেখ করে ফেসবুকে একটি পোস্ট দেন।
স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গিয়েছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। আপনারও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। দর্শক, ষোলো জুলাই দুপুর আড়াইটা থেকে তিনটার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ বাধে। এতে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠি চার্জ করে। ছাত্রদের সবাই তখন স্থান ত্যাগ করলেও সেদিন আবু সাঈদ তার নিজের স্থান ত্যাগ করেননি। সে হাতে একটি লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। পুলিশ তখন এই অবস্থায় তার উপর গুলি ছুড়ে। সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের মধ্যে সবার আগে ছিলেন আবু সাঈদ, অন্যরা একটু পেছনে ছিলেন। আবু সাঈদের ঠিক সামনে অবস্থান ছিল পুলিশের। পুলিশের অবস্থানের জায়গাটি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। উল্টো দিক থেকে পুলিশ রাবার বুলেট ছুড়ছিলেন, তারপরও আবু সাঈদ তার নিজের অবস্থান থেকে একটু সরে যাননি, ঠিক দাঁড়িয়েই ছিলেন। তার হাতে থাকা লাঠি দিয়েই রাবার বুলেট ঠেকানোর বৃথা চেষ্টা করছিলেন। এক পর্যায়ে শরীরে একের পর এক রাবার বুলেটে ক্ষত বিক্ষত হওয়ার পর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আন্দোলনকারীদের কয়েকজন তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Ibrahim Hossain, news desk, Mukto news twenty four T V.